60+ এবং যারা আছেন যারা 45 বা 50+ যারা আছেন, এই ক্ষেত্রে আপনাকে চয়েস দেওয়ার ক্ষেত্রে আপনাকে একটু বুঝে শুনে দিতে হবে। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। একটা নতুন সেশনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। 18তম শিক্ষক নিবন্ধন প্রার্থীরা যারা হচ্ছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের জন্য অপেক্ষা করছেন, অর্থাৎ কলেজ লেভেলের ভাইবা চলমান আছে। কলেজ লেভেলের ভাইবা শেষ হওয়ার পরে চূড়ান্ত রেজাল্ট হওয়ার পরেই, ভাইবার রেজাল্ট হওয়ার পরেই কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করার জন্য অপেক্ষা করছেন, এই ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ, আমরা যারা শিক্ষক নিবন্ধন এই প্রক্রিয়াটার সাথে যুক্ত আছে এবং যারা শিক্ষক নিবন্ধন প্রক্রিয়া নিয়ে কাজ করি, সবথেকে যে একটা টপিক নিয়ে সবথেকে বেশি আলোচনার জন্য আপনারা চান সেটা হচ্ছে যে আপনি যখন গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন তখন আপনার কাছে কিন্তু 40টি অপশান থাকবে। হ্যাঁ, 40টি চয়েস দিতে পারবেন আপনি, 40টি প্রতিষ্ঠান সম্পর্কে আপনি 40টা প্রতিষ্ঠানের চয়েস আপনি দিতে পারবেন। তো এই চয়েস দেওয়ার সময় আসলে কোন প্রতিষ্ঠানগুলোকে আপনি আগে রাখবেন বা কোন প্রতিষ্ঠানগুলোকে আপনি পরে রাখবেন বা একটা প্রতিষ্ঠান সম্পর্কে আপনি কিভাবে খোঁজ খবর নেবেন, হ্যাঁ, বা ভালো প্রতিষ্ঠান বলতে আপনি কি বুঝাচ্ছেন বা কোন ধরনের প্রতিষ্ঠানগুলোকে আপনার সবসময় সিরিয়ালের আগে স্থান দিতে হবে, এই সকল বিষয় নিয়ে আপনারা আলোচনার জন্য আমাকে বলেছেন। তো আমি আজকের এই যে সংক্ষিপ্তভাবে সবকিছু বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যদি 10টা মিনিট আপনি একটু মনোযোগ সহকারে ভিডিও সেশনটা দেখেন, তাহলে আমি মনে করি যে আপনাদের অনেকগুলো প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো এই ব্যাপারগুলো হচ্ছে যে যদি আপনার কোনো কনফিউশন থাকে বা কোনো কিছু বুঝতে যদি অসুবিধা থাকে, তাহলে আমি সবসময় বলি আপনারা আমার যে ফেসবুক পেজটা আছে সেখানের সাথে যোগাযোগ করে আপনারা ইনবক্স করতে পারেন বা আমাকে ফোন কলস করে জিনিসগুলো সম্পর্কে ধারণা নিতে পারেন। কারণ একটা জিনিস দেখেন, আমার যে এখানে আমি যে বিষয়গুলো জানি বা যে বিষয়গুলো সম্পর্কে আমি বুঝি, সেগুলো যদি আমি আপনার সাথে শেয়ার করি এবং সেই তথ্যগুলো যদি আপনার কাজে লাগে এবং আপনার যদি জব পাওয়ার ক্ষেত্রে সেটা একটা উপকারে আসে, তাহলে এর থেকে ভালো কিছু আর হতে পারে না। ঠিক আছে? তো আমার উদ্দেশ্যটা হচ্ছে যে এই বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে অবগত করা এবং এই বিষয়গুলো হচ্ছে যে কিভাবে আপনি কাজগুলো করবেন সেগুলো সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। আসেন আমরা আমাদের সেশনটা শুরু করি এবং ধাপে ধাপে আমি পর্যায়ক্রমে জিনিসগুলো নিয়ে আলোচনা করব এবং খুব সংক্ষিপ্তভাবে এবং খুব দ্রুত আমি এই জিনিসগুলো সম্পর্কে আপনাদের বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করবো। ঠিক আছে? তো প্রথমে আসেন, যখন ভাইবা রেজাল্ট হয়ে যাবে এবং গণবিজ্ঞপ্তি হবে, এরপর হচ্ছে যে আপনারা শূন্য পদের তালিকাটা দেখতে পারবেন এবং আপনাদেরকে প্রতিষ্ঠানটা চয়েস দিতে হবে। আপনারা কয়টা চয়েস দিতে পারবেন? আপনারা 40টি চয়েস দিতে পারবেন। হ্যাঁ, আমরা একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি। দেখেন, আপনারা 40টি প্রতিষ্ঠানের চয়েস দিতে পারবেন। তো এখন একটা বিষয় আমরা সবসময় বলি যে আপনারা হয়তো ফেসবুকে বিভিন্ন পোস্টের মাধ্যমে দেখেছেন যে অনেকেই বলে যে প্রতিষ্ঠান চয়েসটা খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ আপনি ভুল চয়েসের কারণে আপনি অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন এবং ভুল চয়েসের কারণে আপনি আপনার পছন্দের প্রতিষ্ঠানটা পাবেন না এবং ভুল চয়েসের কারণে আপনাকে অনেক হয়রানির শিকার হতে পারে। তো আমার কথা হচ্ছে, যেহেতু নিবন্ধন প্রক্রিয়াটা একটা জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়, প্রিলি, রিটেন, ভাইবা, এরপর হচ্ছে যে আবার আবেদন করা। তো এই বিষয়গুলো এত দূর পর্যন্ত এসে আপনি জাস্ট আপনার এই বিষয়গুলো না জানার কারণে যদি আপনার চয়েস দিতে ভুল হয় বা এই বিষয়গুলো না জানার কারণে যদি আপনি ভুল করে থাকেন এবং আপনি আপনার পছন্দের প্রতিষ্ঠানে না পেয়ে থাকেন, তখন আসলে কি হবে, এই সবগুলো কষ্ট কিন্তু বৃথা হয়ে যাবে। তো আমি বলবো ধৈর্য সহকারে সুন্দর মতো জিনিসগুলোকে বোঝার চেষ্টা করেন। আমি খুব সুন্দর মতো জিনিসগুলোকে ব্যাখ্যা করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না। এছাড়া যে এই ভিডিও সেশনটা দেখার পরে আপনার যদি কোনো কনফিউশন থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করতে পারবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজের সাথে যোগাযোগ করতে পারবেন, তাহলে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত কথা বলা যাবে। আচ্ছা, তাহলে এই 40টি চয়েস প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠান চয়েসটা কেন গুরুত্বপূর্ণ, আসেন আগে আমরা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। প্রথম পয়েন্টে আমরা যেটা বলবো, 40টি প্রতিষ্ঠান চয়েস দেওয়ার সুযোগ থাকবে আপনার। সঠিকভাবে চয়েস দিতে না পারলে বা না দিতে পারলে আপনি আপনার পছন্দের প্রতিষ্ঠানে জব পাবেন না। স্বাভাবিকভাবেই আপনি তো 40টা প্রতিষ্ঠান চয়েসের মধ্যে যদি আপনার কোনো ভুল হয়ে থাকে, আপনি যে প্রতিষ্ঠানে জব করতে চাইছেন সেই প্রতিষ্ঠানটা আপনি পাবেন না। এখন প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে কেন প্রতিষ্ঠান চয়েসটা গুরুত্বপূর্ণ, এটার আমরা আরো বিভিন্ন পয়েন্টগুলো নিয়ে একটু আলোচনা করি। দেখেন 2 নম্বর পয়েন্ট, প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে যেমন আপনার কাছে 40টা প্রতিষ্ঠান চয়েস দেওয়া যাচ্ছে, আপনি যেভাবে সেভাবে দিয়ে দিলেন, আচ্ছা এখান থেকে একটা হলে হয়ে যাচ্ছে, এই ক্ষেত্রে আপনি কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। কেন আমি জিনিসটাকে একটু বুঝাই বলি। আপনার লিখিত নাম্বার, এই কথাটা একটু বোঝার চেষ্টা করেন। এখানে আপনার নিবন্ধনের মাধ্যমে জব পাওয়াটা নির্ভর করছে আপনার লিখিত নাম্বারের উপর। আপনার লিখিত নাম্বার যত ভালো, আপনার জব পাওয়ার পসিবিলিটি কিন্তু তত বেশি। আপনার এখানে প্রিলি নাম্বারও যুক্ত হবে না, আপনার এখানে ভাইভা নাম্বারও যুক্ত হবে না। কিন্তু ভাইভাটা আপনাকে ভালো করে দিতে হবে, কলেজ লেভেলের ভাইভাটা দিতে হবে, কারণ কলেজ লেভেলের ক্ষেত্রে জেনারেল কলেজ যেহেতু পোস্ট সংখ্যা কম, সেহেতু অবশ্যই আপনারা ভাইভাটা ভালো করে প্রিপারেশন নিয়ে দিবেন। কয়টা পোস্ট আছে এইসব বিষয় চিন্তা না করে ভাইভাটা কিভাবে ভালো দেওয়া যায় সেটা চিন্তা করেন। কারণ নিবন্ধন প্রক্রিয়া কিন্তু কি হবে না হবে এগুলো কিন্তু সবসময় চেঞ্জের মধ্যে থাকে। আর আগামী 3 বছরের শূন্যপদ নেওয়া হয়েছে, কি ডিসিশন আসছে এটা কিন্তু কেউই বলতে পারে না। তো আপনাদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা ভাইভাটা ভালো করে দিবেন। এবার আসেন, লিখিত নাম্বারের উপর ভিত্তি করে চয়েস না দিলে, লিখিত নাম্বারের উপর ভিত্তি করে চয়েস না দিলে আপনার জব হবে না। এই কথাটা বলতে আমি আসলে কি বোঝাতে চেয়েছি এই জিনিসটাকে একটু বোঝার চেষ্টা করেন। কারণ এটা কেন, আপনি যেসব প্রতিষ্ঠানে আবেদন করেছেন সেই সব প্রতিষ্ঠানে আপনার থেকে উচ্চ নাম্বারধারী কেউ আবেদন না করলে তবেই আপনার জব হবে। এখন আমি একটু বুঝাই বলি, এখানে 3 ক্যাটাগরির হচ্ছে যে আপনার প্রার্থী আছে, হ্যাঁ, এবং সাবজেক্ট ভেদে কিন্তু জব পাওয়ার পসিবিলিটি বাড়ছে এবং কমছে। এখন 3 ধরনের প্রার্থী কি ধরনের আছে? এক ধরনের প্রার্থী আছে যাদের মার্কসটা অনেক বেশি, লিখিত নাম্বারটা অনেক বেশি, অর্থাৎ আপনার হচ্ছে যে 75+ বা ধরেন 80+, ঠিক আছে, এক ক্যাটাগরি আছে এটা। দ্বিতীয় ক্যাটাগরি আছে মিডল, অর্থাৎ 60+, হ্যাঁ, আর তৃতীয় ক্যাটাগরি আছে আবার মানে 45 বা 50+, এই ক্যাটাগরির আছে। বা সাবজেক্ট ভেদে কিন্তু 40+ এরকম অনেক প্রার্থী আছে যাদের জব হয়ে যাবে। হ্যাঁ, তো এবার আসেন একটা জিনিস একটু খেয়াল করি, তাহলে তিন ক্যাটাগরি আমি বললাম লিখিত নাম্বার আছে। এখন আপনি মনে করেন 75 থেকে 80+, অর্থাৎ 80+ বা 75+ নাম্বার যদি আপনার কাছে থাকে, আপনি তো আপনার সনদে দেখতে পারবেন। আপনি যখন হচ্ছে যে ভাইবার রেজাল্ট হবে, এরপর কিন্তু আপনাদেরকে যখন সনদ দেওয়া হবে তখন কিন্তু আপনি কিন্তু দেখতে পারবেন আপনার লিখিত নাম্বার কত। তখন আপনি আপনার মতো করে কিন্তু ভালো প্রতিষ্ঠানগুলোকে চয়েস লিস্টের উপরে দিতে হবে। হ্যাঁ, আপনার যেগুলো আপনার পছন্দের প্রতিষ্ঠান, আপনার উপজেলায়, আপনার জেলায় আপনার যেগুলো পছন্দের প্রতিষ্ঠান, সেগুলোকে কিন্তু আপনি উপরে দিবেন, কারণ আপনার লিখিত নাম্বার বেশি আছে, সেক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কিছু নেই। এখন এরপরে হচ্ছে ধরেন 60+ এবং যারা আছেন যারা 45 বা 50+ যারা আছেন, এই ক্ষেত্রে আপনাকে চয়েস দেওয়ার ক্ষেত্রে আপনাকে একটু বুঝে শুনে দিতে হবে। কথাটা বুঝেন, আপনি 60+ নাম্বার পেয়েছেন, এখন আপনি প্রথম 20টার মধ্যে, হ্যাঁ, প্রথম মানে 40টার মধ্যে 15-20টাই দিয়ে দিয়েছেন সবগুলো ভালো প্রতিষ্ঠান, যেগুলোতে হার্ড কম্পিটিশন হবে, মানে অনেক কম্পিটিশন হবে। হ্যাঁ, একদম ভালো প্রতিষ্ঠান বলতে কি বুঝাই সেটা নিয়েও কিন্তু আমি আলোচনা করব। ধরেন অনেক স্টুডেন্ট সংখ্যা অনেক বেশি, তারপর হচ্ছে প্রাতিষ্ঠানিক সুযোগ সুবিধা বেশি, তার মানে আপনি সবগুলো সেই চয়েসগুলো দিয়ে রাখলেন। এখন আপনার নাম্বার তো কম, আপনি যদি এই চয়েসগুলোকে দিয়ে দেন সবগুলো, তাহলে তো সেক্ষেত্রে আপনার জব হবে না। হ্যাঁ, কারণ আপনাকে এক্ষেত্রে বুঝে শুনে আপনাকে দিতে হবে, কারণ আপনার থেকে বেশি নাম্বারদারি যারা আছেন 70+, 75+, 80+, ওনারা কিন্তু অলরেডি এইসব প্রতিষ্ঠানগুলো, এই ভালো প্রতিষ্ঠানগুলোতে কিন্তু আবেদন করে বসে আছেন। সেক্ষেত্রে আপনার নাম্বার যেহেতু কম, সেই প্রতিষ্ঠানগুলোতে আপনি পাবেন না। তাহলে আপনার যদি সবগুলোতে এগুলো চয়েস দিয়ে দেন, তাহলে তো সেখান থেকে তো আপনি একটা তো জব হবে না, তাই না? তাহলে এইরকম অনেকে, সেজন্য এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তারপর ধরেন আপনার 50+ নাম্বার, এখন আপনি কি করলেন, সবগুলো হচ্ছে যে প্রথম সারির প্রতিষ্ঠান দিয়ে রাখলেন, হ্যাঁ, প্রথম সারির প্রতিষ্ঠান দিয়ে রাখলেন, তখন তো আপনার হবে না। তখন সেই ক্ষেত্রে আপনাকে একটু বুঝে শুনে আবেদন করতে হবে। অর্থাৎ আপনি মনে করেন প্রথম 5টা আপনি প্রথম সারির কয়েকটা প্রতিষ্ঠান দিলেন, এরপর হচ্ছে যে আপনি একটু মধ্যম সারির বা একটু নিম্ন সারির বা একটু গ্রাম্য এলাকায় আছে এরকম প্রতিষ্ঠানগুলোকে জব পেতে হলে আপনাকে সেগুলোকে আপনাকে চয়েসের মধ্যে স্থান দিতে হবে, কারণ এটা নাম্বারের উপর ডিপেন্ড করছে। তবে হ্যাঁ, আমি যেটা বারবার বলছি, সাবজেক্ট ভেদে ভিন্নতা আছে। হ্যাঁ, এই বিষয়গুলো একটু আপনারা দেখবেন, জানবেন, শুনবেন, স্টাডি করে তারপর যাবেন। এই কথাটা আমি যেটা বলেছি, দেখেন আবেদনের ক্ষেত্রে কি হয়। হ্যাঁ, আমি একটু আপনাদেরকে এই জিনিসটা বুঝিয়ে বলি যে জবটা আসলে বেসিক্যালি কিভাবে হয়। যেমন মনে করেন আপনি 40টা চয়েস দিবেন, এই ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করেন, আপনি হচ্ছে যে আপনার যেগুলো ভালো প্রতিষ্ঠান আছে বা আপনার যেগুলো পছন্দের প্রতিষ্ঠান আছে, ভালো প্রতিষ্ঠানগুলোকে সবসময় আপনাকে চয়েস লিস্টে শুরুতে স্থান দিতে হবে। হ্যাঁ, কারণ কি, যেমন মনে করেন আপনার যেটা পছন্দের, আপনার নাম্বার ভালো আছে, আপনার পছন্দের প্রতিষ্ঠানটাকে আপনি 6 নাম্বারে স্থান দিয়েছেন। হ্যাঁ, আপনার যেটা পছন্দের প্রতিষ্ঠান, যেটা বেস্ট, প্রতিষ্ঠান আছে সেটাকে আপনি 6 নাম্বার, তখন কি হবে, আপনি মনে করেন 1, 2 নাম্বার, 3 নাম্বারে গিয়ে আপনার জবটা হয়ে গেল। হ্যাঁ, 3 নাম্বারে গিয়ে যদি আপনার জবটা হয়ে যায় তখন কিন্তু আপনার আর পরবর্তী কোন প্রতিষ্ঠানগুলোকে আপনি চয়েসে রেখেছেন সেটা কিন্তু আর চেক করবে না, এগুলো কিন্তু অটোমেটিকলি কি হয়ে যাবে, বাদ পড়ে যাবে। কারণ আপনার 3 নাম্বার প্রতিষ্ঠানে যেটা দিয়েছেন সেখানে আপনার জব হয়ে গেছে, তাহলে পরবর্তী প্রতিষ্ঠানগুলো আর চেক করে দেখবে না যে এগুলোতে আপনি ক্যাপাবল কিনা। তার মানে আপনার যেগুলো পছন্দের প্রতিষ্ঠান শুরুতে সবগুলোকে সেগুলোকে কি করে দিতে হবে, স্থান দিয়ে দিতে হবে। আর আপনাকে এখানে চয়েস করবে কিভাবে, নাম্বারের উপর, লিখিত নাম্বারের উপর, এটা কিন্তু মনে রাখবেন। মনে করেন 1 নাম্বার প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটাতে মনে করেন পাঁচজন হচ্ছে যে এটার জন্য আবেদন করেছেন এই প্রতিষ্ঠানের জন্য, তাদের নাম্বার এই পাঁচজনের মধ্যে সব থেকে হাইয়েস্ট নাম্বার যার, হ্যাঁ, উনার কিন্তু জবটা হয়ে যাবে। হ্যাঁ, যেমন মনে করেন এখানে 40, 45, 50, 55, 75 নাম্বারধারী আবেদন করেছে, এর মধ্যে যার নাম্বার 75 উনার জবটা হয়ে যাবে। ঠিক আছে, আপনি এখানে সিরিয়ালে এটাকে আগে রেখেছেন উনি পরে রেখেছেন সেটা ব্যাপার না। এখানে হচ্ছে যে যে প্রতিষ্ঠানে আবেদন হবে সেই প্রতিষ্ঠানে যে সব থেকে বেশি নাম্বার পাবে তার জবটা হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে আমি একটু জাস্ট এই জিনিসটাকে সামারি করে বলি, চয়েসের ক্ষেত্রে কি করতে হবে, যাদের নাম্বার বুঝে, লিখিত নাম্বার বুঝে আপনাকে আবেদন করতে হবে। আপনার লিখিত নাম্বার যদি বেশি থাকে, অর্থাৎ 75, 85, 80 প্লাস থাকে, তাহলে আপনাকে সবগুলো ভালো ভালো প্রতিষ্ঠানগুলোকে দিতে হবে। তারপর হচ্ছে যে কিছু মিডলে যাচ্ছে, এগুলো দিলে আপনার এগুলোর মধ্যে থেকে হয়ে যাবে। আর আপনার নাম্বার যদি একটু কম থাকে তখন শুরুতে কিছু ভালো দিলেন, ভালো যেগুলো সেগুলোকে অবশ্যই যে নাম্বারই পান না কেন সেগুলোকে আগে দিতে হবে। এরপর আপনাকে মধ্যম সারি বা একটু পিছনের দিকের প্রতিষ্ঠানগুলোকে দিতে হবে, তাহলে আপনার জব পাওয়ার পসিবিলিটি থাকবে। আর আপনি যদি না বুঝে আপনার নাম্বার কম কিন্তু সবগুলো আপনি ভালো ভালো প্রতিষ্ঠান চয়েস দিয়ে আছেন, তাহলে সেই প্রতিষ্ঠানগুলোতে তো উচ্চ নাম্বারধারীরা আবেদন করে ফেলবে, তাহলে সেক্ষেত্রে আপনার জব পাওয়ার পসিবিলিটি কমে যাবে। আশা করি আমি বুঝাতে পেরেছি। তারপরে যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে, ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এরপর আসেন 3 নম্বর পয়েন্ট আমরা দেখি, আপনার পছন্দের প্রতিষ্ঠানগুলোকে অবশ্যই শুরুতে দিতে হবে, সেক্ষেত্রে খোঁজ নিতে হবে ভালো প্রতিষ্ঠানগুলো সম্পর্কে। আচ্ছা, তাহলে আমি একটু আগে যেটা বলছিলাম, পছন্দের প্রতিষ্ঠানগুলোকে অবশ্যই সবসময় শুরুতে স্থান দিতে হবে এবং ভালো প্রতিষ্ঠান কোনগুলো, আপনার কাছে কিন্তু 1 মাস সময় থাকবে, আপনার তাড়াহুড়া করার কোনো কিছু দরকার নেই। আপনি ভালো প্রতিষ্ঠানগুলো সম্পর্কে আগে খোঁজ খবর নেন, কিভাবে খোঁজ খবর নেবেন আর কোন প্রতিষ্ঠানগুলোকে আপনি ভালো প্রতিষ্ঠান বলতে পারেন সম্পর্কে একটু পরে আলোচনা করছি। ওকে, আচ্ছা, তাহলে আসেন, এরপর আসেন 4 নাম্বার। 4 নম্বর হচ্ছে যে কেন প্রতিষ্ঠান চয়েসটা গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে যে সবথেকে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, শূন্য পদের ভুল চাহিদা। এটার জন্য কিন্তু অনেককে অনেক সাফার করতে হয়েছে। এটা নিয়ে অলরেডি আমি একটা ভিডিও তৈরি করেছি। কিন্তু শূন্য পদের ভুল চাহিদা বলতে কি বোঝাচ্ছে সেই জিনিসটা আমরা একটু বোঝার চেষ্টা করি। যেমন মনে করেন অনেক শিক্ষা প্রতিষ্ঠান প্রধানরা আছেন যারা হচ্ছে যে ভুলবশত যে পদগুলো আছে সে শূন্য পদগুলোর ভুল চাহিদা দিয়ে দেয়। অর্থাৎ মনে করেন আপনার প্রতিষ্ঠানে হচ্ছে যে ম্যাথের টিচার আছে, ম্যাথের চাহিদা দিয়ে দিয়েছে, হ্যাঁ ম্যাথের শিক্ষক লাগবে এইভাবে করে রিকুইজিশন করে দিয়েছে। তখন কি হবে, তখন তো ওনার প্রতিষ্ঠানে অলরেডি ম্যাথের টিচার আছেন, তাহলে আপনি যদি আবার আবেদন করেন তাহলে আপনারটা কিন্তু আর এমপিও হবে না। সেক্ষেত্রে আপনাকে নিবন্ধ মানে এনটিআরসি কি করবে, আবার রিসুপারিশ করবে। যেহেতু আপনি ভুল পদে কি হয়েছেন, সুপারিশপ্রাপ্ত হয়েছেন, তখন আপনাকে আবার রিসুপারিশ করবে। তখন রিসুপারিশ করলে তখন কিন্তু ওনারা ওনাদের মতো করেও আপনার উপজেলায় যে প্রতিষ্ঠান খালি আছে সেই প্রতিষ্ঠানে দিয়ে দিবে। আপনি মনে করেন একটা ভালো প্রতিষ্ঠান পেয়েছিলেন, কিন্তু সেখানে শূন্য পদের ভুল চাহিদা দিয়ে দিয়েছে, তাহলে নিবন্ধন এনটিআরসি কি করলো, আপনাকে আবার রিসুপারিশ করলো। রিসুপারিশ করলে কোন প্রতিষ্ঠানে যাবেন সেটা আপনি বলতে পারবেন না। তাহলে সেক্ষেত্রে কি আপনাকে অনেক সাফার করতে হবে না? অনেক সাফার করতে হবে। তাহলে আপনি যে প্রতিষ্ঠানটাকে চয়েস লিস্টে রেখেছেন সেটার চাহিদাটা ঠিক মতো দেওয়া হয়েছে কিনা সেই বিষয়টা সম্পর্কে আপনাকে একটু খোঁজ খবর নিতে হবে। কারণ আপনার তো চয়েস হচ্ছে 40টা, আপনার কাছে সময় আছে এক মাস, আপনি কেন তাড়াহুড়া করে করবেন? আপনি যদি পরবর্তীতে সাফার করতে না চান, আগে কিন্তু আপনাকে এই বিষয়গুলো নিয়ে ভাবতে হবে। কারণ এগুলো যারা এগুলো একবার সাফার করেছে, আপনি তাদের সাথে কথা না বললে বুঝবেন না যে কি পরিমাণ কষ্ট তাদেরকে পোহাতে হয়েছে। তো আপনাদের সেই জিনিসগুলো সম্পর্কে জেনে আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা এগুলো গুরুত্ব সহকারে জিনিসগুলোকে বিবেচনা করবেন, তাহলে আর কোনো টেনশন করতে হবে না। আচ্ছা, তাহলে এইবার সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, যে ভালো প্রতিষ্ঠানগুলোকে চয়েস লিস্টের আগে দিতে হবে। তাহলে ভালো প্রতিষ্ঠান বলতে কি বুঝে এবং সেই ভালো প্রতিষ্ঠানগুলো সম্পর্কে আমি কিভাবে খোঁজ খবর নিতে পারি সেটা সম্পর্কে একটু আলোচনা করি আসেন। তাহলে ভালো প্রতিষ্ঠান বলতে কি বুঝায়? দেখেন, আপনি একটা প্রতিষ্ঠানের ইন্টারনাল সবগুলো ব্যাপার সম্পর্কে তো আপনার জানার কথা না, তাই না? যে একটা প্রতিষ্ঠানের অবকাঠামোগত কেমন, অবকাঠামোগত সুবিধাগুলো আপনি মোটামুটি জানা কোনো সমস্যা না, জানতে পারবেন। কিন্তু একটা প্রতিষ্ঠানের কর্মপরিবেশ কেমন, শিক্ষার পরিবেশ কেমন, ইন্টারনাল কোনো সমস্যা আছে কিনা বা প্রাতিষ্ঠানিক সুযোগ সুবিধা, এগুলো তো হচ্ছে যে একটা প্রতিষ্ঠানের ইন্টারনাল ব্যাপার। আপনি চাইলেই তো এই জিনিসগুলো সম্পর্কে খোঁজ খবর নিয়ে নিতে পারেন না, ঠিক না? কিন্তু কথা হচ্ছে যে যতটুকু পর্যন্ত পারা যায়, আমি একটা বিষয় বুঝিয়ে বলার চেষ্টা করছি, এভাবে করে আপনি যতটুকু পর্যন্ত পারা যায় একটা আইডিয়া নিতে পারেন। হ্যাঁ, কারণ একটা প্রতিষ্ঠানে না ঢুকলে আপনি কিন্তু কখনোই বলতে পারবেন না যে সেই প্রতিষ্ঠানটাতে কি সুবিধা আছে বা কি অসুবিধা আছে, এগুলো কিন্তু বলাটা খুব ডিফিকাল্ট। এটা জাস্ট একটা ধারণা দেওয়া, কথাটা বুঝেন। এভাবে করে আপনি একটা প্রতিষ্ঠান সম্পর্কে ধারণা নিতে পারেন। আর তার আগে আমি একটু বলবো যে কোন কোন ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে আমার কাছে মনে হয় একটা প্রতিষ্ঠানকে আমি ভালো বলতে পারি। এক নম্বর হচ্ছে যে ভালো পরিচালনা পরিষদ। আমরা জানি যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু ম্যানেজিং কমিটি, অর্থাৎ একটা ম্যানেজিং কমিটি থাকে। হ্যাঁ, তার মানে ভালো প্রতিষ্ঠান হচ্ছে যে ভালো পরিচালনা পরিষদ বা ভালো ম্যানেজিং কমিটি। অনেক ম্যানেজিং কমিটিতে যারা সভাপতি হিসেবে থাকেন অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকেন এবং খুব সুন্দর বিহেভিয়ার থাকে। মানে শিক্ষকদের প্রতি যে সম্মানটুকু দেওয়া দরকার সেই সম্মানটুকু থেকে শুরু করে বিভিন্ন সুযোগ সুবিধাগুলো দেওয়ার চেষ্টা করে থাকে। হ্যাঁ, এখন আপনি তো একটা প্রতিষ্ঠানের পরিচালনা পরিষদ সম্পর্কে সবগুলো সম্পর্কে খবর নিতে পারবেন না, ঠিক না? এটা জাস্ট কিছু ক্রাইটেরিয়া বলছি যে কোনগুলোকে আমি ভালো প্রতিষ্ঠান বলতে পারছি। দক্ষ প্রতিষ্ঠান প্রধান, অবশ্যই একটা প্রতিষ্ঠান প্রধান দক্ষতার উপর নির্ভর করছে সে প্রতিষ্ঠানে যারা এমপ্লয়ি আছে বা যারা শিক্ষক আছেন তারা কতটুকু সুযোগ সুবিধা পাচ্ছেন বা তারা কতটুকু সুন্দর একটা কর্মপরিবেশে চাকরি করতে পারছেন, এই বিষয়গুলো অনেকটাই কিন্তু কি করে নির্ভর করে। কারণ আপনি খেয়াল করে দেখবেন যে ভালো ম্যানেজিং কমিটি না থাকলে বা ভালো শিক্ষা মানে প্রতিষ্ঠান প্রধান না থাকলে বা প্রিন্সিপাল বা হেড স্যার না থাকলে তখন কিন্তু সকলেই বলে থাকে যে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। হ্যাঁ, তো ভালো প্রতিষ্ঠানের মধ্যে আমরা দক্ষ প্রতিষ্ঠান প্রধানকে রাখছি এক নম্বর। তারপর হচ্ছে যে পড়ালেখার এবং কাজকর্মের পরিবেশ, আপনার শিক্ষার পরিবেশ কেমন, বা কোনো ধরনের মানে অনেক প্রতিষ্ঠান আছেন যে পড়ালেখার সুষ্ঠু পরিবেশ নাই, আবার কাজকর্মেরও কোনো পরিবেশ নেই, নিজেদের মধ্যে অন্তর কোন্দল থাকে। দেখেন প্রত্যেকটা প্রতিষ্ঠানের কিছু ইন্টারনাল ব্যাপার স্যাপার থাকে, এই সকল বিষয় আসলে আপনি চাকরি করতে করতে অভিজ্ঞতা হবে, এই সকল বিষয় নিয়ে খুব বেশি আলোচনায় যাচ্ছি না। কথা হচ্ছে যে মানে দেখবেন যে ভালো প্রতিষ্ঠানগুলোতে পড়ালেখা এবং কাজকর্মের পরিবেশটা অনেক সুন্দর থাকে। এখন 4 নাম্বার যেটা পয়েন্ট এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা পয়েন্ট সেটা হচ্ছে প্রাতিষ্ঠানিক সুযোগ সুবিধা। এই বিষয়টাকে কিন্তু আপনাকে সবথেকে বেশি খেয়াল রাখতে হবে। কারণ একটা জিনিস খেয়াল করে দেখেন, আমি এটা কেন বলি বারবার যে প্রাতিষ্ঠানিক সুযোগ সুবিধাগুলো দরকার। ব্যাপার দেখেন, একটা প্রতিষ্ঠানের ধরেন অনেক প্রতিষ্ঠান আছে, এটা আপনাকে একটু খোঁজ নিতে হবে কেন সেটা বলে রাখি, যে অনেক প্রতিষ্ঠান আছে যে অনেক ফান্ড আছে, ফান্ড অনেক বিশাল, অনেক টাকা পয়সা আছে প্রতিষ্ঠানের, কিন্তু তার শিক্ষকদেরকে দিতে চায় না সে মানে সুযোগ সুবিধাগুলো। আবার অনেক প্রতিষ্ঠান আছে যে মোটামুটি ফান্ড আছে, যে বা মোটামুটি একটা হেলদি ফান্ড থাকলেও তারা শিক্ষকদেরকে সেই সুযোগ সুবিধাগুলো দেওয়ার কি করেন, চেষ্টা করেন। তাহলে আপনি একটা প্রতিষ্ঠানে তো শুধু ফান্ড থাকলে হবে না, তারা শিক্ষকদেরকে কতটুকু প্রায়োরিটি দিচ্ছে সেই বিষয়টুকু খেয়াল রাখতে হবে। প্রাতিষ্ঠানিক সুযোগ সুবিধাতে কিন্তু অনেক হেরফের হয়। কারণ দেখেন এমন অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে যেখানে হচ্ছে যে ভালো প্রাতিষ্ঠানিক মানে আপনি সরকার প্রদত্ত যে টাকা পয়সাটা আছে, যে আপনি যে সরকার প্রদত্ত যে টাকা পয়সাটা আপনি সরকার থেকে পান সেটার বাইরেও প্রতিষ্ঠান থেকে অনেক প্রতিষ্ঠান আছে যে আপনি মনে করেন স্কুল লেভেলে জব করছেন বা কলেজ লেভেলে জব করছেন, একটা ভালো অ্যামাউন্ট 8,000, 10,000, 12,000 বা মূল বেতনের 75%, 80%, অনেকখানে শতভাগ, হ্যাঁ, আবার প্রতিষ্ঠান থেকেও দিয়ে থাকে। তারপর হচ্ছে বোনাস, বোনাসটাও ক্ষেত্রে কিন্তু প্রতিষ্ঠান থেকে একটা ভালো বোনাস দিয়ে থাকে, ঠিক আছে। তো এই বিষয়গুলো আসলে তো ইন্টারনাল ব্যাপার, তো তারপরেও আমরা চাইলে কিন্তু একটু টেকনিক্যালি এই জিনিসগুলো সম্পর্কে একটু খোঁজ খবর নিতে পারি, যেগুলো আমাদের বেসিক্যালি একদম আমরা চয়েস লিস্টের শুরুতে রাখবো, যেগুলো আমাদের বেশি প্রাধান্য, সেগুলো সম্পর্কে একটু খোঁজ খবর নিতে পারি। তাহলে প্রাতিষ্ঠানিক সুযোগ সুবিধা বলতে কি বুঝাই? দেখেন অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে যে কোনো আপনার কোনো মানে সরকার প্রদত্ত যে টাকাটা আছে সেই টাকাটার বাইরে কোনো টাকা পয়সা দিবে না। আবার অনেক প্রতিষ্ঠান আছে যেখানে আপনাকে সরকার থেকে টাকা পয়সার পাশাপাশি প্রতিষ্ঠান থেকে টাকা পয়সা দিবে, আবার প্রতিষ্ঠান থেকে বোনাস দিবে, হ্যাঁ, তারপর অন্যান্য আদার সুযোগ সুবিধাগুলো বেশি পাবেন। তাহলে এটা কিন্তু আপনার জন্য সুবিধা না। যেমন আপনি যদি 16,000 টাকা স্কেলে জব করেন, আপনি সরকার প্রদত্ত এই টাকার বাইরেও যদি আপনি স্কুল থেকে যদি আপনি আরো 10,000 15,000 টাকা পান বা একটা বোনাস পান, তাহলে কিন্তু আপনার জন্য চাকরি করাটা আরো বেশি সুবিধা হয়ে যাবে, আরো বেশি মজার হয়ে যাবে, ঠিক না? তাহলে এই প্রাতিষ্ঠানিক সুযোগ সুবিধা কতটুকু দিচ্ছে, তারপর পিএফ কত পার্সেন্ট দিচ্ছে, এই বিষয়গুলো সম্পর্কে একটু খোঁজ খবর নিলে, যেহেতু আপনার শুরুর দিকের প্রতিষ্ঠানগুলো আপনার চয়েসের শুরুতে থাকবে, আপনার পছন্দের প্রতিষ্ঠানগুলো, তাহলে এগুলো খোঁজ খবর নিতে তো সমস্যা নেই। তবে এগুলো তো সব ইন্টারনাল ব্যাপার, একটু কিভাবে খোঁজ খবর নিতে পারেন বা একটা প্রতিষ্ঠান সম্পর্কে কিভাবে খোঁজ খবর নিতে পারেন, আসেন সেই বিষয়টা একটু দেখি। হ্যাঁ, এইবার আসেন।
প্রথম কথা হচ্ছে যে আমি দুইভাবে জিনিসগুলো সম্পর্কে আলোচনা করছি, যে একটা ভালো প্রতিষ্ঠান সম্পর্কে কিভাবে আপনি খোঁজ খবর নেবেন বা আপনার যে চয়েস, যে প্রতিষ্ঠানগুলোকে আপনি চয়েস দিতে চাচ্ছেন সেগুলো সম্পর্কে কিভাবে খোঁজ খবর নেবেন। দেখেন, একটা হচ্ছে যে আপনি আপনার জেলা বা উপজেলার কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে কিন্তু জানতে কিন্তু আপনার খুব বেশি কষ্ট হওয়ার কথা না। বেসিক্যালি আপনার উপজেলায় ধরেন বা আপনার জেলায় ধরেন, হ্যাঁ, একটা জিনিস দেখেন, আপনার পরিচিত কিন্তু এমন অনেকেই থাকেন যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে জব করেন বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আছেন। হ্যাঁ, ওনাদের কিন্তু আপনার বিভিন্ন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো সম্পর্কে একটা ভালো ধারণা থাকে। এরকম কারো থেকে আপনি হেল্প নিতে পারেন। এক নম্বর হচ্ছে যে আপনার কাছের আশেপাশে যে প্রতিষ্ঠানগুলোকে আপনি দিতে যাচ্ছেন সেগুলো আপনি নিজে গিয়ে খোঁজ খবর নিতে পারেন। হয়তো আপনাকে সবকিছু ইনফরমেশন জানাবে না, তারপর আপনি যতটুকু পারলে নিলেন। তারপর দক্ষ বা অনেকদিন ধরে শিক্ষকতার সাথে যুক্ত, যেমন আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই, যেমন আমি চট্টগ্রামে আছি এবং চট্টগ্রামে আমার হোম ডিস্ট্রিক্ট এবং আমি এখানে জব করছি। তার মানে জব চট্টগ্রামের সব প্রতিষ্ঠান সম্পর্কে না জানলেও অনেকগুলো প্রতিষ্ঠান সম্পর্কে আমার ধারণা আছে যে প্রতিষ্ঠানগুলো সম্পর্কে, প্রতিষ্ঠানগুলোতে কেমন কি ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে বা কি ধরনের পরিবেশ আছে। বা আমার যদি একটা প্রতিষ্ঠান সম্পর্কে খোঁজ খবর নাও থাকে, তাও কিন্তু চট্টগ্রামে যে কোনো একটা প্রতিষ্ঠানে আমি যে কাউকে একটা ফোন দিয়ে কিন্তু জানার মতো একটা সুযোগ আছে, যেহেতু দীর্ঘদিন আমরা জব করছি। তাহলে সেক্ষেত্রে এইভাবে করে একটা সুযোগ, একটা আইডিয়া নিতে পারেন। এবার দ্বিতীয়ত, আপনি অনলাইনের মাধ্যমে কিভাবে একটা প্রতিষ্ঠান সম্পর্কে খোঁজ নিতে পারেন সেটার জন্য আপনাকে আবার দুইটা ওয়ে আমি দেখাচ্ছি, ভালো করে বোঝার চেষ্টা করেন। প্রথমটা ওয়েটা হচ্ছে যে সহপাঠীর নামে একটা ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনি খোঁজ খবর নিতে পারেন। দেখেন, আমি প্রথমে সহপাঠী ওয়েবসাইটটাতে চলে যাব।
ইউটিউবের হচ্ছে যে কিছু পলিসির কারণে আমরা এই অংশটুকু হচ্ছে যে এখানে দেখানো যাচ্ছে না, এটা বারবার হচ্ছে যে রিমুভ করে দিচ্ছে তারা। তো সেক্ষেত্রে আমি কি করেছি, এই ভিডিওর বাকি অংশটুকু যেভাবে আপনি চেক করতে পারেন সেটা হচ্ছে যে আমি ডেসক্রিপশন বক্সে আলাদা করে ভিডিওটার লিঙ্ক দিয়ে দিচ্ছি, একটা গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনি বাকি অংশটুকু একটু দেখে নিতে পারবেন। হ্যাঁ, যেহেতু ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে এটা আপলোড করা যাচ্ছে না। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।